আসসালামু আলাইকুম, TBP Storyteller চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা আমাদের প্রথম থেকেই শুনে আসছেন TBP Storyteller চ্যানেলের আলোচনাগুলো, তারা অবশ্য অবগত রয়েছেন যে আমরা গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান, গণবিপ্লবের মধ্য দিয়ে যে বাংলাদেশের নবযাত্রা শুরু হলো, সে বিষয় নিয়ে আমরা অনেকগুলো মন্তব্য, মতামত এবং অনেকগুলো বিশ্লেষণ থেকে অনেকগুলো সিদ্ধান্ত আপনাদের সাথে শেয়ার করেছি এবং তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি পরবর্তী সময়ে আমাদের অন্যান্য বক্তব্যগুলো, মন্তব্যগুলো আপনাদেরকে শেয়ার করার জন্য। আজকে যে বিষয়টি আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম যে বাংলাদেশে সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তাদেরকে মাঠে নামানো হচ্ছে এবং এটা নিয়ে দেখলাম যে তাৎক্ষণিকভাবে বিভিন্ন ব্যক্তিবর্গ, সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়াতে তাদের মন্তব্য প্রদান করেছেন এবং প্রত্যেকেই সমালোচনা করেছেন। ইতিবাচক, নেতিবাচক উভয় ধরনের সমালোচনা আমরা দেখতে পেয়েছি। সেনাবাহিনী বাংলাদেশে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে নেমেছে, এটি আজকে প্রথম না। বাংলাদেশে ইতোপূর্বে বিভিন্ন সময়ে সেনাবাহিনীকে মাঠের আইনশৃঙ্খলা পরিস্থিতি যখন অবনতির দিকে যাচ্ছিল, তখন আইনশৃঙ্খলা সমুন্নত রাখার জন্য এবং জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে সেনাবাহিনীকে নির্বাহী ক্ষমতা দিয়ে তাদেরকে মাঠে নামানো হয়েছিল। তো এটার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট ছিল এরশাদের শাসনা শাসনামলে এবং অর্থাৎ আশি থেকে নব্বইয়ের দশকে বা স্বাধীন বাংলাদেশের মধ্যে প্রথম তখন আসলে সেনাবাহিনীর ক্ষমতাটা বারবার পালাবদল হচ্ছিল, বিশেষ করে মেজর জেনারেল জিয়াউর রহমানের আগে এবং পরে যে সরকার ছিলেন তারা প্রত্যেকেই কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে বিভিন্ন সময় কাজে লাগিয়েছেন বিভিন্ন প্রেক্ষাপটে। এবং বাংলাদেশের ইতিহাসে বলা হয়ে থাকে যে মঈন ইউ আহমেদ এবং ফখরুদ্দিন যে সময়টাতে তত্ত্বাবধায়ক সরকার এবং সেনা সরকার, মানে ধরতে গেলে একটা কোলাইড গভর্নমেন্ট ছিল বাংলাদেশে, অর্থাৎ দু হাজার ছয় সালের বিএনপির ক্ষমতা থেকে অপসারণের মধ্য দিয়ে বাংলাদেশে আধা সামরিক আধা তত্ত্বাবধায়ক এই টাইপের একটা শাসন ব্যবস্থা ছিল। এবং তখন কিন্তু বাংলাদেশে অনেকগুলো পরিবর্তন হয়েছিল, বাংলাদেশের অনেক পট পরিবর্তন হয়েছিল এবং সেই ঘটনাটাই মূলত ইতিহাসে বাংলাদেশে এক এগারোর ঘটনার নামে পরিচিত এবং এক এগারোর কুশীলবদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিবর্গ বিভিন্ন নামে তাদেরকে সম্বোধন করে কথা বলে থাকেন এবং তাদেরকে এই বাংলাদেশের এই যে গত পনেরো বছরের স্বৈরাচারের শাসনামল আমরা পেয়েছি, তার পেছনে এক এগারোর সরকারের ভূমিকা রয়েছে বলে অনেকেই মনে করেন।
এখন বাংলাদেশের এই পরিস্থিতিতে আমরা যেটি দেখেছি যে গণবিপ্লব, গণঅভ্যুত্থানের পরবর্তী সময়টাতে কিন্তু বাংলাদেশ এখনও স্থিতিশীল হতে পারেনি আইন শৃঙ্খলা বিশেষ করে। কারণ সময় সময় বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বিভিন্ন দাবি দেওয়ার প্রেক্ষিতে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়ে সেখানে মানুষ হতাহত হচ্ছে, আহত হচ্ছে। বিশেষ করে গার্মেন্টস শ্রমিকদের কয়েক দফায় যে বিক্ষোভ আন্দোলন হয়েছে প্রত্যেকটাতেই বিশৃঙ্খলা হয়েছে এবং প্রত্যেকটাতেই দেখা গেছে যে দু একজন মানুষ মৃত্যুবরণ করেছেন, প্রায় শখানেক মানুষ আহত হয়েছেন এবং এটা কাম্য ছিল না এবং অন্তর্বর্তীকালীন সরকারের তড়িৎ পদক্ষেপেরও যথেষ্ট ঘাটতি ছিল এবং তা নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, আমরাও সেই সময়গুলোতে অনেক ধরনের মন্তব্য করেছি। আজকে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আমরা দুটো ঘটনা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে বাংলাদেশে আমেরিকান হাই কমিশন কিংবা আমেরিকান হাই লেভেলের যে কর্মকর্তারা রয়েছেন তারা বাংলাদেশে এসেছেন। বাংলাদেশে এসে তারা বিভিন্ন ধরনের আশ্বাস দিয়েছেন, বাংলাদেশের অর্থনীতি এবং বাংলাদেশের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা এসব বিষয়ে জোর দিয়ে তারা কথা বলেছেন এবং এগুলোর বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছেন তাদের কাছ থেকে পরিকল্পনা জানতে চেয়েছেন, তাদের রোডম্যাপ সম্পর্কে জানতে চেয়েছেন এবং বাংলাদেশের অর্থনৈতিক সংকটকে মোকাবেলার জন্য আমেরিকা প্রায় দুইশো দুই মিলিয়ন ডলার বাংলাদেশকে সহায়তা করবে বলে আশ্বাস দিয়েছে। এবং এর পরপরই আমরা দেখেছি যে বিশ্বব্যাংক আশ্বাস দিয়েছে বাংলাদেশকে বিলিয়ন ডলার সহায়তা দিবে। এরপরে জাপান আশ্বাস দিল, তারপর হচ্ছে এডিবি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে আশ্বাস দেওয়া হলো। মোটা দাগে প্রায় সবগুলো আর্থিক সহায়তা প্রতিষ্ঠান, আন্তর্জাতিক আর্থিক তহবিলগুলো থেকে বাংলাদেশকে ঋণ দিয়ে সহায়তা করার কথা বলা হচ্ছে এবং এটি গত দু তিন দিন থেকে আমরা খুব জোরে সোরে শুনতে পাচ্ছি। ডোনাল্ড লু সহ যেই টিমটি বাংলাদেশে ইতিমধ্যে ভিজিট করছে তারা এর পূর্বে কিন্তু তারা ভারতে এসেছে। ডোনাল্ড লুর প্রথম অবতরণ হয়েছে ভারতে এবং সেখানে তিনি সম্ভবত কয়েকটা তার মিটিং ছিল, সেগুলো সেরে তারপর তিনি বাংলাদেশে এসেছেন। তিনি যেহেতু এই দক্ষিণাঞ্চলীয় এশিয়ার দক্ষিণাঞ্চলীয় সহকারী পররাষ্ট্রমন্ত্রী, সে কারণে স্বাভাবিকভাবেই তার এই অঞ্চলে যখন তার ভিজিট হয় সেটা অত্যন্ত গুরুত্ব পায়। বিশেষ করে জিওপলিটিক্যাল পার্সপেক্টিভে ডোনাল্ড লু গত কয়েক বছর থেকেই এই অঞ্চলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠেছেন এবং কম বেশি অনেকেই তার নাম শুনেছেন এবং অনেকে তাকে চেনেন। তো এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যখন ডোনাল্ড লু ভারত থেকে এসে বাংলাদেশে আলাপ আলোচনায় বসছেন, কথাবার্তা বলছেন, এর মধ্যেই কিন্তু আমরা আজকে শুনতে পেয়েছি যে জয়শঙ্কর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, তিনি বলেছেন যে বাংলাদেশের সাথে স্থিতিশীল সম্পর্ক, যেভাবে প্রতিবেশীদের সাথে সম্পর্ক রাখা প্রয়োজন ঠিক সেভাবে ভারত সম্পর্ক রক্ষা করে চলবে এবং বাংলাদেশের বিষয়াদিগুলো, বাংলাদেশের সমস্যা সংকট, সেগুলো তাদের অভ্যন্তরীণ বিষয়, এটি তিনি মূলত তার বক্তব্যে তুলে ধরেছেন। তো এই সবগুলো ঘটনাকে আপনি যদি এখানে সবগুলো ঘটনা বলতে আমি তিনটি ঘটনার কথা বলছি। এক হচ্ছে ভারতের কিছুটা নরম ভাব বা নরম সুর বা ভারতের কথাবার্তা চেঞ্জ হয়ে গিয়েছে গত দু তিন দিনের মধ্যে। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে বাংলাদেশের যে অর্থনৈতিক সংকট, এই সংকটকে মোকাবেলা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে অর্থাৎ ডক্টর ইউনূসের গভর্নমেন্টকে সহায়তা করার জন্য ইতোমধ্যে আন্তর্জাতিক সবগুলো আন্তর্জাতিক তহবিল থেকে কিন্তু মিলিয়ন বিলিয়ন ডলারের ঋণ সহায়তা দেওয়ার জন্য আশ্বাস দেওয়া হচ্ছে এবং ইতিমধ্যে অনেকেই এগিয়ে এসেছেন, কথা বলছেন। জার্মানিও আমরা দেখেছি, জার্মানিও প্রায় দুই বিলিয়ন ইউরো বাংলাদেশকে সহায়তা দিবে বলে আজকে আশ্বস্ত করেছে। তো পরিমাণটা কিন্তু কম না। আইএমএফ এর পক্ষ থেকে যে পরিমাণ লোনের কথা বলা হয়েছিল প্রায় চারশো মিলিয়ন ডলার, সে তুলনায় এবং শেখ হাসিনা এটা নিয়ে কিন্তু গত তেইশ সালটা মোটামুটি এটা নিয়ে একটা তোড়জোড় ছিল, মানে এটা আলোচনার মধ্যে ছিল। আইএমএফ চার মাস পর পর আসছে, আবার একটা কিস্তি দিচ্ছে, আবার আরেকটা কিস্তি দিচ্ছে, এভাবে করে দুই দুইটা কিস্তি দিয়েছে এবং সেগুলোর জন্য বাংলাদেশ ব্যাংক সহ বাংলাদেশ অর্থনীতির উপরে নানা ধরনের বিধিনিষেধ আরোপ করেছিল এবং এটাকে যথেষ্ট নিয়ন্ত্রিত অর্থনীতির আওতায় নিয়ে আসার জন্য কাজ করেছিল আইএমএফ। কিন্তু তারা যখন আউস্টেড হলো বাংলাদেশ থেকে, শেখ হাসিনা যখন পালিয়ে গেল, বাংলাদেশে যখন ক্ষমতার পালাবদল হলো, তখন কিন্তু এখন বিশ্ব মোড়ল যারা তাদের কিন্তু সুরও বদলে গেল। কারণ দেখা গেছে যে এখন আমরা অনেক বেশি ঋণ সহায়তা পাচ্ছি। এখন এই ঋণ সহায়তার উদ্দেশ্য দুটোই হতে পারে। একটা হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক সংকটকে কাটিয়ে ওঠানো, আর দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশকে আন্তর্জাতিক গোষ্ঠীর কাছে জিম্মি করা কিংবা দায়বদ্ধ করা বা পরনির্ভরশীল করে রাখা। বাংলাদেশের অর্থনীতি যদি আন্তর্জাতিক সংস্থা কিংবা পরাশক্তি দেশগুলোর কাছে নির্ভরশীল হয়ে পড়ে, তাহলে কিন্তু বাংলাদেশ মোটা দাগে খুব অল্প সময়ের মধ্যে যে কোমর সোজা করে দাঁড়াবে এটা আশা করা যায় না। অর্থাৎ বাংলাদেশকে নির্ভরশীল, স্বনির্ভরশীল হতে হলে অনেক দীর্ঘ পথ পাড়ি দিতে হতে পারে। এটা একটা ঘটনা, এটা একটা আমরা প্রেডিকশন করতে পারি, এরকম কিছু একটা হতে পারে যেমনটা শ্রীলঙ্কার বেলায়ও হয়েছিল। ঋণের অনেক ভালো দিকও রয়েছে, ঋণের মন্দ দিকও রয়েছে। তবে ভালো দিকের চেয়ে কোনো একটা দেশ যখন আন্তর্জাতিক দেশ কিংবা সংস্থা থেকে ঋণ নিয়ে ঋণে জর্জরিত হয়ে পড়ে, তখন কিন্তু সে দেশের অর্থনীতি না, সে দেশের মানুষের বারোটা বেজে যায়। এবং আমরা জানি না বাংলাদেশের যে প্রেক্ষাপটের মধ্যে দিয়ে যাচ্ছে সেটি কতটুকু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা কতটুকু সেটাকে নিয়ন্ত্রণ করতে পারবে কিংবা সেটাকে সামাল দিয়ে উঠতে পারবে। এটা গেল একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে যে ভারতের প্রতিবেশী রাষ্ট্র ভারতের ভূমিকা সর্বদাই বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের সাথে তারা এখন বন্ধুত্বপূর্ণ সম্পর্কের তোড়জোড় শুরু করেছে আবারও, এবং তাদের যে লেন্দুপ দর্জি ছিল বাংলাদেশে, সেই শেখ হাসিনাকে কিন্তু তারা ইতিমধ্যে পরাজিত হয়ে তাদের দেশে পালিয়ে যেতে দেখেছে। কাজেই তারা চেষ্টা করেও লাভ নেই। তারা ইতিমধ্যে এটি পরিষ্কার হয়েছে যে শেখ হাসিনা কিংবা আওয়ামী রেজিমকে বাংলাদেশে প্রোটেক্ট করার করে কোনো ফায়দা হবে না। ইতিমধ্যে এটা বুঝে ফেলেছে। এবং আমেরিকার বলছিলাম যেটি, আমেরিকা থেকে যে ডোনাল্ড লু আসলেন, তিনি ভারতে গেলেন, সফরে তিনি অনেক বিষয় নিয়ে কথা বলেছেন নিশ্চয়ই, এবং সেখান থেকে নিশ্চয়ই কোনো একটা সিগন্যাল ছিল যার ফলে রাতারাতি ভারতের বাংলাদেশের সাথে সম্পর্কের বিষয়ে কথাবার্তা চেঞ্জ হয়ে গেল এবং সেটি আগামী কয়েকদিনের মধ্যে আবারও পরিষ্কার হওয়া যাবে। এবং আগামী কয়েকদিনের তাদের ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ দেখে আমরা বলতে পারবো হয়তোবা যে আগামী দিনে ভারত আসলে কোন পন্থায় যাচ্ছে। ভারত কি বাংলাদেশের সাথে প্রকাশ্যে শত্রুতা করবে নাকি গোপনে শত্রুতা করবে? তবে শত্রুতা করবে। শত্রুতা বলতে বাংলাদেশের বাংলাদেশের ভালো ভারত কখনোই চায়নি, আগামী দিনে হয়তোবা চাইবে না। সেটি আমরা আরো ভালোভাবে কিংবা আরো পরিষ্কার করে বলতে পারবো যে আসলে সিগন্যালটা কীরকম এসেছে এবং সিগন্যালের প্রভাবটা কিভাবে কাজ করবে বাংলাদেশের ডিপ্লোমেসিতে কিংবা ডিপ্লোম্যাটিক ডিসিশনগুলোতে, এটা আমরা দেখতে পাবো। আর আরেকটা বিষয় হচ্ছে, বাংলাদেশের সেনাবাহিনী এতদিন চুপ করে বসেছিল, প্রায় দুই মাস হয়ে যাচ্ছে। এখন এসে তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদেরকে মাঠে নামানোর চেষ্টা করছে, মানে হচ্ছে বিচারিক ক্ষমতা দিয়ে সেনা কর্মকর্তাদেরকে মাঠে নামাচ্ছে। তো এতদিন কোথায় ছিলেন আপনারা? এতদিন যে আমরা আমরাও তো TBP Storyteller চ্যানেল থেকেও তো আমরা এই বিষয় নিয়ে কথা বলছিলাম যে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী আছে, তাদের সুশৃঙ্খল বাহিনী রয়েছে, সেখানে দক্ষতা সম্পন্ন কর্মকর্তারা রয়েছেন, দেশপ্রেমিক কর্মকর্তারা রয়েছেন, তাদের উদ্যোগে কেন বাংলাদেশের বড় বড় ইন্ডাস্ট্রিগুলো কিংবা ইকোনমিক জোনগুলোকে নিরাপত্তা দেওয়া হচ্ছে না? যেহেতু বড় একটা শূন্যতা তৈরি হয়েছে বাংলাদেশের ইতিহাসে, একটা হচ্ছে রাজনৈতিক শূন্যতা, একটা হচ্ছে বিচারিক শূন্যতা, প্রশাসনিক শূন্যতা, হ্যাঁ, সকল ধরনের শূন্যতা বাংলাদেশের জুলাই আগস্টের এই গণবিপ্লবের পর দেখা দিয়েছে। তো এটাকে সামাল দেওয়ার জন্য আপনারা কেন দু একদিন বসে গবেষণা করে কেন তড়িৎ পদক্ষেপ নিতে পারলেন না? এবং যখন আমেরিকা থেকে একটা বিশেষ টিম বাংলাদেশে আসলো, তারা যখন বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা শুরু করলো, তারপরে দেখা যাচ্ছে যে একটু একটু করে নড়ে চড়ে বসছেন সেনা কর্মকর্তারা বা সেনাবাহিনীর প্রধান যিনি ওয়াকারুজ্জামান সহ অন্যান্যরা, এটার সাথে আরো অনেক ব্যক্তিবর্গ রয়েছেন। তবে বাংলাদেশের রাজনীতিটা হচ্ছে একরকম বিষয়, কিন্তু দরিদ্র দেশের রাজনীতি অনেকটা গ্রামের দেখতে সুন্দর ভাবির মতো, অর্থাৎ যেটি বাংলাদেশের গ্রামীণ কালচার, যে এখানে কোনো একজন ভাবি যদি দেখতে সুন্দর হয় তাকে নিয়ে মজা মশকরা করার একটা অশ্লীল সংস্কৃতি বাংলাদেশে রয়েছে। আর এই অশ্লীল সংস্কৃতিটা শুধুমাত্র মানে সমাজে কিংবা গ্রামাঞ্চলে মফস্বলে ব্যাপারটা এমন এমন না, বাংলাদেশের রাজনীতিতেও কিন্তু এই চর্চাটি রয়েছে এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে গ্লোবাল পলিটিশিয়ান যারা কিংবা পরাশক্তির যাদেরকে বলা হয় পরাশক্তির দেশ, তারাও কিন্তু সেরকম একটা অশ্লীল রাজনীতি এই অঞ্চলে করে থাকেন এবং সেটি আগামী দিনে হয়তোবা নানা প্রেক্ষাপট তৈরি করবে। বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়নের বড় একটা ইন্টারেস্টের জায়গা বাংলাদেশ এবং এই দক্ষিণ পূর্বাঞ্চলীয় এই এলাকাটা, এটাকে ধরতে পারি আমরা ভারতীয় উপমহাদেশের দক্ষিণ পূর্ব অংশ। এটা নিয়ে কিন্তু অনেকের আগ্রহ রয়েছে, কারণ এখানে যেমনইভাবে মুসলিম জনগোষ্ঠীর বসবাস রয়েছে, ঠিক তেমনিভাবে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর বসবাস রয়েছে, ঠিক তেমনিভাবে এখানে খ্রিস্টান জনগোষ্ঠীর বসবাস রয়েছে, আবারও এখানে বৌদ্ধ ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের সংখ্যাগরিষ্ঠের দেশ রয়েছে। তো কাজেই চারটা যে বড় ধর্ম, চারটা ধর্মের মানুষজন কিন্তু এই অঞ্চলে রয়েছে। আপনি কিন্তু মধ্যপ্রাচ্যে বা অন্যান্য জায়গায় যে যুদ্ধগুলো চলমান রয়েছে, আন্তর্জাতিক যুদ্ধগুলো চলমান রয়েছে, কিংবা পরাশক্তির যে রাজনৈতিক খেলা সেখানে চলছে, সে তুলনায় কিন্তু এই অঞ্চলটাতে আরও বেশি বৈচিত্র্য রয়েছে এবং আরও বেশি খেলার সুযোগ রয়েছে। অর্থাৎ মধ্যপ্রাচ্যে কিংবা ইউরোপে যতটা আপনি খেলতে পারবেন তার থেকে বেশি খেলার উপকরণ রয়েছে এই অঞ্চলে। কাজেই এখানে আগ্রহ থাকবেই, চীনের আগ্রহ থাকবে, এখানে আমেরিকার আগ্রহ থাকবে, এখানে ইউরোপের আগ্রহ থাকবে, হ্যাঁ, এখানে অনেক দেশেরই আগ্রহ থাকবে। কিন্তু এই দেশের মানুষ যারা, এই দেশে যারা রাজনীতি করছে, তাদের আগ্রহের জায়গা কোথায় এটা কিন্তু তারা নিজেরাও জানে না। এটা হচ্ছে মানে এই অঞ্চলের মানুষের জন্য সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় যে তারা তাদের আসলে আগ্রহের বিষয় হবে কি তারা ঠিক বলতে পারবে না। ধরেন এই অঞ্চলের যারা রাজনীতি করে তারা কেউ ধর্মনিরপেক্ষ, কেউ সেকুলার, কেউ বাম, কেউ ডান, হ্যাঁ, কেউ জাতীয়তাবাদী, একে কেউ ইসলামিক, কিন্তু তাদের মধ্যে মোটের ওপর তার নিজের আদর্শের শক্তি, সামর্থ্য, সক্ষমতার উপরে কারোই ভরসা নেই। এবং ভরসা না থাকার কারণে সময় সময় তারা কিন্তু ঠিকই প্রত্যেকেই কোনো না কোনো পরাশক্তির দেশের কাছে হাত পাতে এবং সেই তাদের শক্তি সামর্থ্য ব্যবহার করে তারা বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করে এবং টিকে আছে, এটা একেবারে পরিষ্কার। আর আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশের রাজনীতির যে সংস্কৃতি, এই সংস্কৃতিটাও কিন্তু অনেকটা নিয়ন্ত্রিত। অর্থাৎ এখানে আপনি পশ্চিমাদের গণতন্ত্রের ধাঁচে কিন্তু রাজনৈতিক দলগুলো চলে না, আবার এরা কিন্তু আবার গণতান্ত্রিক উপায়ে রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়। অর্থাৎ এরা নিজেরাই আপাত বৈপরীত্য কর্মে লিপ্ত। তো কাজেই এদের লক্ষ্য উদ্দেশ্য কিংবা এদের ফিউর যে কোনো আইডিওলজি এই সমাজে বাস্তবায়িত হবে এটার কোনো আশা করা যায় না। আপনি এদেশের মানুষের চিন্তাভাবনার কথা যদি বলেন, এদেশের মানুষ অনেক সময় দেখা গেছে যে সে খেলাফত চায়, কিন্তু সে খেলাফতের কোনো মডেল তার কাছে নেই, কিন্তু সে খেলাফত চায়, অন্ধভাবে খেলাফত চায়। সে শুধুমাত্র এতটুকুই জানে যে খলিফা উমর, ওসমান, আবু বকর, আলী তারা যে খেলাফত সিস্টেমে রাষ্ট্র পরিচালনা করেছেন সেই সিস্টেমটা চায়, কিন্তু তারা একবিংশ শতাব্দীর পৃথিবীতে এই খেলাফতটা কেমন হবে এবং সেই খেলাফতটা আগামীতে যখন ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম এই পৃথিবীতে অবতরণ করবেন তার কর্মের সাথে সম্পৃক্ত কিংবা সাদৃশ্যপূর্ণ হবে কিনা। ইমাম মাহাদি আসবেন, এটি এটি ইমানের অঙ্গ, ইমানের অংশ। সেই ইমান ইমাম মাহাদি আসার পর তার কৃষ্টি কালচার, চিন্তা ভাবনা, দর্শনের সাথে সাদৃশ্যপূর্ণ হবে কিনা এই বিষয়ে সুস্পষ্ট কোনো ধারণা নেই। যারা ইসলামিক দল করেন আমি তাদের কথা বলছি। এবং দেখা গেল যে এই দেশে যেহেতু মোটের উপরে সবকিছুই মূলত পরাশক্তির নিয়ন্ত্রণের মধ্যে ছিল, গত দুশত বছরের পূর্বেও ছয়শত বছর ছিল যখন যখন পার্সিয়ানরা, মুঘলরা এই অঞ্চলের শাসনে ছিল কিংবা এই অঞ্চলের কিছু কিছু জায়গায় আক্রমণ করার চেষ্টা করেছিল, যাদেরকে আমরা বলি ইয়ে যাদেরকে আমরা বলি হচ্ছে গিয়ে ওই যে খান যারা, আচ্ছা আমার নামটা এই মুহূর্তে মনে আসছে না, মুঘলদের শাসন ছিল একটা। এই শাসনের পরবর্তীতে আসলো হচ্ছে ব্রিটিশরা, ব্রিটিশ উপনিবেশবাদ। এর পরবর্তীতে আসলো আমেরিকা একটা পরাশক্তি হিসেবে যখন পৃথিবীতে তার রাজত্ব শুরু করলো, তখন তাদের ব্লকেই কিন্তু মূলত এই অঞ্চলের রাজনীতি কিংবা এই অঞ্চলের অর্থনীতি নিয়ন্ত্রিত হতে থাকলো। এখন এবং এটা পরিষ্কার যে কোনো একটা ভৌগোলিক অঞ্চলের মানুষেরকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করতে হলে সে অঞ্চলের তিনটা জিনিসকে নিয়ন্ত্রণ করতে হয়। একটা হচ্ছে সেই অঞ্চলের শিক্ষা, শিক্ষাকে নিয়ন্ত্রণ করতে হয় বা শিক্ষা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করতে হয়। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে সেই অঞ্চলের অর্থনীতি। ওই অঞ্চলে যদি অর্থনীতিকে নিয়ন্ত্রণ করা যায় তাহলে কিন্তু ওই অঞ্চলকে নিয়ন্ত্রণ করা অনেক সহজ হয়ে যায়। তৃতীয়ত ওই অঞ্চলের সামরিক বাহিনী, সামরিক বাহিনীকে যদি নিয়ন্ত্রণ করা যায়, সামরিক বাহিনীকে নিয়ন্ত্রণ করা এসব অঞ্চলে অনেক সহজ। একেবারে বলা বাহুল্য, এইসব অঞ্চলের সামরিক বাহিনী কিংবা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এদেরকে নিয়ন্ত্রণ করা খুবই সহজ। কারণ আপনি দেখবেন যে আশি শতাংশ সামরিক কর্মকর্তারা কিন্তু ইউরোপে, আমেরিকায় অবসর জীবন যাপন করেন। খুব অল্প সংখ্যক মানুষ আর সামরিক জীবন, সামরিক কর্মকর্তারা অবসর জীবনে বাংলাদেশে সময় কাটান। এটা খুব অল্প সংখ্যক মানুষকে পাওয়া যাবে এবং যারা কাটান তারাও কিছুদিন বাংলাদেশে থাকেন, কিছুদিন বাইরের দেশে থাকেন, এভাবে ঘুরে ফিরে তাদের সময় কাটে। তো একটা দেশের জন্য গুরুত্বপূর্ণ যদি লোক বলা হয়, তিন শ্রেণীর লোক গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ওই দেশের সবচেয়ে উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষকতা করেন সেই শিক্ষকবৃন্দ। দ্বিতীয়ত হচ্ছে ওই দেশের রাজনীতিতে যারা সক্রিয় এবং অধিকাংশ মানুষের নেতৃত্ব দেন সেই রাজনীতিবিদগণ। তৃতীয়ত ওই দেশের সার্বভৌমত্ব রক্ষায় যে সকল কর্মকর্তা একটা ট্রেন্ড ওয়েতে গিয়ে একটা নির্দিষ্ট সময় পার করেন, অর্থাৎ প্রায় চল্লিশ বছর ত্রিশ বছরের সামরিক জীবন শেষ করে বা মিলিটারি লাইফ শেষ করে যখন তারা অবসরে যান, সেই সকল কর্মকর্তাবৃন্দ, এই তিন শ্রেণীর মানুষজন কিন্তু একটা রাষ্ট্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং কোনো একটা রাষ্ট্রের যদি গার্ডিয়ান কাউন্সিল তৈরি করতে হয় তখন এই তিন শ্রেণীর মানুষদের সমন্বয়ে মূলত গার্ডিয়ান কাউন্সিল তৈরি করতে হয়। এবং ওই গার্ডিয়ান কাউন্সিল মূলত সাধারণত কোনো একটা রাষ্ট্রের গভর্নর বা গভর্নর হওয়ার মতো যোগ্যতা রাখে। এই তিন শ্রেণীর যে কোনো ব্যক্তিবর্গ গভর্নর হওয়ার মতো যোগ্যতা রাখেন। তো এই এইগুলো এই কথাগুলো কিন্তু মানে আমি যে অল্প কথায় বলছি বিষয়টা অল্প কথা শেষ করার না, এটার ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে অনেক বেশি সময় লাগবে। আমি জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি যে যেহেতু আমরা পরবর্তীতে আবার কথা বলবো, আমাদের পূর্ববর্তী ভিডিওগুলোতেও আমরা কিন্তু বলেছিলাম যে আমরা এই বিষয়গুলোতে পরবর্তীতে আপনাদের সাথে আলোচনা করব। সেই বিষয়গুলো কিন্তু আমরা ধারাবাহিকভাবে আমাদের পরবর্তী আলোচনা কিন্তু কিছু কিছু অংশ নিয়ে আমরা আলোচনা শুরু করছি এবং সেগুলো নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমাদের যারা অডিয়েন্স আছেন তারা আমাদেরকে শোনেন এবং তারা শুনতে পছন্দ করেন এবং তারা যদি সংখ্যায় অল্প হয় তারপরেও আমরা জানি যে আমরা যে ইনফরমেশনগুলো শেয়ার করি সেগুলো থেকে তারা নতুনভাবে চিন্তার উদ্রেক ঘটাতে পারেন, অর্থাৎ তাদেরও চিন্তা শক্তি সূচনা হয় আমাদের ইনফরমেশনগুলো থেকে। তো আমরা জিওপলিটিক্যাল বিষয়গুলো নিয়ে মাঝে মাঝে কথা বলি, আবার সংক্ষেপে বলি, মাঝে মাঝে মূলনীতির কথাগুলো বলি, মাঝে মাঝে দু একটা পয়েন্টের ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করি। তো আমি যেটি বলছিলাম যে বাংলাদেশের এখন যে যে শৃঙ্খলা শৃঙ্খলা প্রতিষ্ঠায় কিংবা শৃঙ্খলা আনয়নে যে পদক্ষেপ ইতিমধ্যে নেওয়া হয়েছে, সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে মাঠ পর্যায়ে পাঠানো হবে এবং তারা যে যে যেখানে যেখানে অনিয়ম বিশৃঙ্খলা হচ্ছে সেগুলোকে দ্রুত হস্তক্ষেপের মাধ্যমে সেগুলোকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবে। আমরা এটাকে সাধুবাদ জানাই। আবার এটার থেকে যে আরও গভীর যে বিষয়গুলো রয়েছে, এর বাইরে যে বিষয়গুলো রয়েছে সেগুলোর জন্য আমরা শঙ্কাবোধ করাটাই স্বাভাবিক। শঙ্কাবোধ না করার কোনো কারণ নেই। বাংলাদেশের যেটি বলছিলাম যে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সামরিক শক্তি সামর্থ্য, এসবগুলি কিন্তু এখনো পর্যন্ত স্বনির্ভর না, পরনির্ভরশীল। তো এ নিয়ে আমি আবারও পরে আপনাদের সাথে কথা বলবো, আপনাদের সাথে আরও স্পেসিফিক কিছু ইনফরমেশন শেয়ার করবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।